আজকে ভিডিওটা শুরু হচ্ছে Kashpur থেকে। তো আজকে একটু লেট করে বের হচ্ছি, এই জন্য রাত হয়ে গেছে। তো যাই হোক, আজকে হচ্ছে 4 তারিখ শনিবার। দুর্গাপূজা শেষ হয়ে গেছে গত 2 দিন আগে। অ্যাকচুয়ালি এই বছর দুর্গাপূজায় প্রথমে ভাবছিলাম যে কোথাও যাব না, তারপরে যাব না যাব না করতে করতে অনেক জায়গায় গেছি। বাবারে, সামনে লাইট, মানে কিছু কিছু লোকজন লাইট ধরে রাখবে তো রাখবে, লাইট বন্ধ করার কোনো দরকার নেই এমনটা অবস্থা এদের। যাই হোক, কথায় আসি। এবার ভাবছিলাম দুর্গাপূজায় কোথাও ঘুরতে যাব না, বাসায় বসে থাকবো বা হচ্ছে আমাদের মন্দির ওখানে থাকবো, বাট গেছি, এবার মেলা জায়গায় ঘুরতে গেছি। বাট এবছর আমার ফেসবুক প্রোফাইলে কোনো ছবিও ছাড়ি নাই, কিছু করি নাই। তো বেশ কিছু জায়গায় গেছিলাম, খুলনার দিকে গেছিলাম একদিন, তারপরে হচ্ছে কপিলমুনি পাইকগাছা ওইদিকে গেছিলাম একদিন, তারপরে হচ্ছে যশোরের দিকে গেছিলাম একদিন। তো আমি বেশি ছবি টবি কিছু তুলি নাই কোথাও থেকেও। তো যাই হোক, কিছু ভিডিও করছিলাম অ্যান্ড মানে ব্লগ করার কোনো মনোবশ ছিল না, তো কিছু ভিডিও করছিলাম, তো সেগুলোই দেখতে থাকুন।
Holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
মন্দির দিকে আসছিলাম, তো এসেই ফ্রেন্ড সার্কেল বলছে যে চল একটু কপিলমুনিতে ঘুরে আসি। তো চলে আসলাম বড় দাদাদের সাথে এবং আমি আর আমার দুইটা ফ্রেন্ড। এখানকার প্রতিমাটা আসলে জোস করছে, এলাকা কপিলমুনির ভিতরে এটা হচ্ছে বেস্ট। আগেরবার যেটা দেখলেন ওটা হচ্ছে কপিলমুনি কালীবাড়ি মন্দির, আর এটা হচ্ছে কপিলমুনি কালীবাড়ি মন্দির একদম সোজাসুজি যে গেটটা করে একদম সোজাসুজি ওই জায়গাটা। তো এটা হচ্ছে এক কালার করছে, সম্পূর্ণ গোল্ডেন কালার। দাদার বাইক রাখার জায়গাটা বুক হয়ে গেছে, দাদা ওই সাইডে রাখুন। তো এবার ওখান থেকে চলে আসলাম কপিলমুনি পঞ্চশিবের মন্দিরে। শিব ঠাকুরের পাঁচটা মুক্তি একসাথে। তো আস্তে আস্তে ভিতর দিকে কন্টিনিউ করা যাক। এটা সুন্দর লাগতেছে। তো ওখান থেকে চলে আসলাম, আমার বাইক, সবার বাইকগুলো রেখে গেছিলাম সামনে। ওখান থেকে চলে আসলাম আমার সৌরভ দাদার এক ফ্রেন্ডের মন্দিরে। তো এখানে এসে দেখতেছি অনুষ্ঠান চলতেছে।
তারপরে অষ্টমীর দিন রাতে হঠাৎ করে চলে গেছিলাম খুলনাতে। খুলনাতে গিয়ে ওখানে বেশ কিছু জায়গায় গেছিলাম, বাট জায়গার নামগুলো জানি না বলে আর ইয়ে করতে পারিনি। তো তারপরে আজকে নবমীর দিনকে চলে আসলাম এই Chuknagor যশোর এই লাইনে। তো এটা চুকনাগরের মন্দির।
Chuknagor থেকে আবার চলে আসলাম নিমতলার মন্দিরে। তো এখান থেকে আস্তে আস্তে কন্টিনিউ করি, আপনারা দেখতে থাকেন। তো এবছর দুর্গাপূজার সময় প্রচুর ঘুরছি, বাট ঘোরার সময় ব্লগ করার কোনো মন মানসিকতা ছিল না বলে আর ব্লগ করিনি, আর সেজন্য ভিডিও করি নাই। জাস্ট মানে ফোন হাতে থাকলে তো কিছু ভিডিও করা লাগে, ওই জন্য এমন এই উল্টোপাল্টা ভিডিও করছিলাম, সেগুলোতে একটা ব্লগ বানানোর চেষ্টা করছি। তো নিমতলা থেকে আমার বাইকে আবার 1111 কিলোমিটার হয়ে গেল। তো ওখান থেকে চলে আসলাম বালিয়াডাঙ্গা সর্বজনীন দুর্গাপূজা মন্দিরে। তো এখান থেকে কন্টিনিউ করা যাক, আপনারা দেখতে থাকুন।
তো ঢুকে পড়ে বাম সাইড দিয়ে এখানে অনেকগুলো প্রতিমা তৈরি করছেন, তো দেখতে থাকুন। আর আজকে ভিডিওটা অনেক বোরিং হয়ে যাবে মেবি, তো দেখা যাক কি অবস্থা হয়।
আর কেশবপুরের সপ্তসুর একাডেমি থেকে আমাদের একটা প্রোগ্রাম ছিল, তো প্রোগ্রামটা শেষ করে বেরোতে বেরোতে দেরি হয়ে গেছে, বাট দেরি করে এসেও দেখছি যে পরিমাণে ক্রাউড এখানে। তো যাই হোক, কন্টিনিউ করা যাক।
তো এটা হচ্ছে বালিয়াডাঙ্গা মন্দিরের মায়ের মূল প্রতিমা।
তো ওখান থেকে রাত 12টা 12:30টার সময় চলে আসলাম কেশবপুর মায়ের বাড়ি। তো কেশবপুরের ভিতরে সব থেকে বেস্ট ডেকোরেশন হয় এই মায়ের বাড়ি। আজকের ভিডিওটা সম্পূর্ণ উল্টো পাল্টা ভিডিও হয়ে গেল। তো যাই হোক, আজকের ভিডিওটা লং করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। Tata guys.